হালকা হবে। হ্যাঁ,
দেখো, সাজবো না সাজবো না করে একটু সাজবো একটু সাজবো, কতটা সেজে নিয়েছি আমি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। না কেটে না টেনে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো।
বার হচ্ছে, রাস্তায় দিয়ে যাবো। আমার আমার কেমন কেমন যেন একটা হচ্ছে, মানে মাঠে যাবো, মাঠে গেলে তো ফটোগুলো মানে ভালো আসবে, সেই জন্য মাঠে যাচ্ছি।
হ্যালো,
আমার জন্য কেমন কেমন হচ্ছে।
যাচ্ছি যাচ্ছি, চলো। ভাই কি জ্বালা রে ভাই,
দাঁড়া, ওই যে দিদা দাঁড়িয়ে আছে, দিদা দাঁড়িয়ে আছে।
এই খেয়েছে রে আজ আর আমার ফটো।
আমাকে কেমন লাগতেছে দাদু?
হ্যাঁ, ভালো হয়েছে।
কি লজ্জা লাগছে, আমি কি বলবো, যেন গামছাটা আমি নিয়ে নিয়েছি। পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের ক্যামেরাম্যান বসে আছে ওইখানে। হানার ধারে কত যে লোক আছে তার নেই।
তখন ঘড়িতে প্রায় 5টা এরকম বাজে বা 4:30, প্রায় লোক মাঠে বেরিয়ে গেছে। মানে মাঠে তো এখন কাজ হচ্ছে যে, তারপরে প্রচণ্ড গরমে তো কেউ ঘরেই থাকতে চায় না, সবাই মাঠের দিকে যায় যাতে একটু হাওয়া পাওয়া যায়। আমার যে কী লজ্জা লাগছিল সেদিনকে কি বলবো, মানে এইরকমভাবে সেজে মাঠে নিজেকেই কেমন একটা লাগছিল।
দেখো আমরা এই কতজন মিলে যাচ্ছি, ওই একজন ক্যামেরাম্যান, ওই একজন ক্যামেরাম্যান, আর ইনি হচ্ছে মেকআপ আর্টিস্ট। এই তো ওপারেতে বড় বড় দেখছে।
এ ভালো হয়েছে, সামনে দিয়ে আসো। আমার কিছু ফটো লাগে না গো, তাই কারণে।
হ্যাঁ? দেখো কত বড় বড় দিদারা চলে এসছে দেখতে।
তাড়াতাড়ি নে, তুই ঘেমে চান হয়ে যাচ্ছে।
সত্যি বলতে আমার খুব ঘাম হচ্ছে। আমরা মাঠে চলে এসেছি, আর এই যে আমার টিকুলি দেওয়া হচ্ছে।
এ বাবা, ফোনটা দিল রে।
এবার খেলার মাঠের দিকে যাব।
ঠিক আছে।
আচ্ছা, ট্যাঁক বাজায় গেলে কিরম হয় আসিস?
ট্যাঁক পাওয়া যায়, ট্যাঁক বাজার ধারে একটা বট গাছ আছে ভালো।
আমার মা আমাকে বলে বলে যাচ্ছে কখন মাঠে আসবি, কখন মাঠে আসবি। মা মাঠে চলে গেছে।
মাঠে যাবো তো।
এই যে আমার মুকুটটা সেট করা হয়ে গিয়েছে। এইবার চলো ভালো দেখে একটা লোকেশন, সেখানে ফটো তোলা যাক।
খুঁজি।
এই তো আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়ে, আর সবাই ওখানে দাঁড়িয়েছিল, সেটাই আমি বলছিলাম যে কতজন সব দেখতে এসেছে। বৃদ্ধির সাজে একটা সবুজ ব্যাকগ্রাউন্ড বা খোলা মাঠ এইরকম হবে, তারপর তো ভালো লাগবে জিনিসটা, বা তারপর তো ফুটবে।
হেভি উঠেছে ফটোগুলো।
এই দেখ এইরকম একটা এরকম ঘুরে দাঁড়া, এইরকম
ক্যামেরা ভাড়া করতে হবে না।
দেখি দেখি দেখি
হালকা ভাবে এরকম ভাবে দাঁড়া।
করো হালকা বন্ধ।
এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কায়দা মারছি, আর ক্যামেরাম্যান ওইদিকে ফটো তুলছে। তার মাঝে তুলে নিলাম আমাদের মেকআপ আর্টিস্ট, মানে ওর নাম অয়ন্তিকা। আমি ওর নাম মেনশান করে দেবো, ওর ফেসবুক বা ইনস্টাগ্রামে ওর প্রোফাইলের নাম অনু মেকআপ আর্টিস্ট।
হয়েছে না
এখন ঘাটের লোকেশন খোঁজা হচ্ছে।
ক্লিপও নিয়ে নিবে, বেশ এরকম ভাবে নিয়ে উপর থেকে নিচে তাকাবে, এই উপরে তাকাবে, সেটা ক্লিপ নিয়ে নিবি।
এই ঘাট ঘাট কোথায় খুঁজে পাবেনি। এ আসছিস এইখান দিয়ে তো ভালো আসবে রে, এই ঘাটে দিয়ে, এই ঘাটে। হ্যাঁ
সরা সরা সরা।
তখন ঘাটে ফটো তোলার জন্য ভালো একটা ঘাট পাইনি বা লোকেশান পাইনি, যাচ্ছি অন্য এক জায়গায়, সেখানে ঘাটে দেখি চলো ফটো তুলতে পারি কি।
হুম হুম গোড়াই যাই।
তার মাঝে পড়েছিল একটা আম গাছ, এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম।
সেই
আর এই যে দেখো আমি,
আমাকে দেখা যাচ্ছে ফোনে।
ওরকম ফোনটা ওরকম ধরে রাখো একটু। হ্যাঁ ব্যাস।
এখন খালে যাচ্ছি ভিডিও করতে। ক্যামেরাম্যান চলে গেছে।
ভাই পড়ে যাবে না তো?
এই আমাদের ডোঙা,
না এটা এনে দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা এই সাইডে দাঁড়াচ্ছি।
এই ডোঙায় উঠে পড়েছি।
এই একদম এই
দাঁড়া এখানে
এই দেখ আপ তো বসে
এই এই
ভেঙে যাবে।
আছে, আপ তো বসে।
চলো এখানে এখন কোথায় এসে এখন ভিডিও শুট হচ্ছে দেখো। পাটা ঢাকা দিবি, এই গামছাটা সরা, গামছাটা এই সাইডে।
পা তুলে দিচ্ছি আমি, পা তুলে
একটা ভিডিও শুট করার জন্য কি কি লাগে গাইস দেখতে পাচ্ছ তো?
কোথায় পড়ে?
উঠে আস।
চলো।
সাইড হয়েছে।
গাঁয়ের মেয়ে বটে মানুষ।
হ্যাঁ বললাম তো, তাই জন্য তুই এটা করিনি, তুই তো এরম ভাই আছিস,
দেখো একটা বড় মা কানের পাশা পরে এসেছিলাম, বড় মাটা বললো ঝুমকো পরলে ভালো লাগতো, ঝুমকো দিয়েছে আর এই গামছাটা দিয়েছে। আমি একটা হলুদ গামছা এনেছিলাম বটে, তো ঝুমকোটা দিল আর গামছাটা দিল বড় মা, মানে আমাদের ক্যামেরাম্যান আশিসের মা।
মাথা খারাপ হয়ে যাবে।
আমরা ফটো তুলতে এসেছি এখানে, অনেক লোকে অনেক কিছু বলছে, তারা যারা বোঝে না আবার জানে না তারা অনেক কিছুই বলবে, তাই না আন্টি?
অবশ্যই কেউ ভালো নিবে কেউ খারাপ নিবে, সেটা বললে হবে? আমার কাজ আমি আমার করে যাবো। চুপ কর, হয়েছে।
কানের চেঞ্জ ইয়ারিংস
হ্যাঁ ইয়ে বাবা,
কি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তুই নে, তুই নে, ভালো করে বস তুই।
আচ্ছা ভিডিও
একটা পা কার দিকে লাভিয়ে দাও, ওই যে উপরে কাঠটা আছে।
ইয়ে বাবা
ও একটুখানি হবে, অতটা না, অতটা নয়, ওই পাটা নয়,
এ একটু হবে নে, কাচবি এখন নে।
আমি নেমে পড়ি।
ওই পাটা নয়, পুরো উপরেই থাকো। ওই কাঠ থেকে একটা পা ওই বস্তায় লাগাও। হ্যাঁ ওখানটায় দাও।
বস হালকা ভাবে বস, হালকা ভাবে বস, বস বস বস, ভেঙে বস।
হাঁটুটা হালকা ভেঙে ভাঙো।
আরে বসবি তো,
গামছাটা এবার শরীর নিলেও অসুবিধা হতো না। না থাক, ওরকমই থাক। হ্যাঁ এরকম জলটা আস্তে আস্তে তুলো।
চল। আরে ভালো করে তোল, উপরের দিকে তাকা।
না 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 না, এখন করলে হবে না।
হয়েছে? হাস, হালকা ভাবে হাস।
শাড়িটা নোংরা হয়ে যাচ্ছে।
না না।
এই ভিডিওগুলো আমাকে পাঠাবি।
আসিস। আমরা মাঠে শুট কমপ্লিট, এবার ঘরে যাবো, গিয়ে কটা রিলস করবো। কত লোক বসে আছে।
ফুলগুলো রেখে
এইবার আমরা হচ্ছে যে গ্রামের ভিতরে ঢুকছি, এবার শর্টকাটে মানে বেরিয়ে যাব।
সবাইকে নিবি। এই না না না, ওই রেকর্ড এটা কর না, সব আসছে।
থামো, এবার আমরা যখন যাবো সবাই কিরকম করে চেয়ে দেখে দেখবে, শুধু খালি হয়তো দেখবে না তখন, মানে এখন হয়তো আলোচনা শুরু হয়ে গেছে, আরো আলোচনা তুঙ্গে চলছে এখনো পর্যন্ত।
রিয়াকশন নিবি, রিয়াকশন।
আমরা চলে যাবো তখনও পর্যন্ত আলোচনা হবে। কি পাই ভাই এইসব করে ওরা। হয়ে গেছে, ঘরে যাচ্ছি।
ফটো তো দে।
ভালো আছি না?
হ্যাঁ এমনি ফটো তুলে।
এত গরম আর এত গুমসুনি, উফ ঘাম মাখাচ্ছে, হালকা করে একটু মুছে নি। যাই হোক, খুব মজা হলো আর কি। তো এই দেখো ঝুমকোটা পরতে আমাকে এবার কেমন লাগছে। তখন তো আমি পাশা পরেছিলাম, একটা বড় পাশা হয়ে গিয়েছিল। সত্যি বলতে এত ভারী মানে মেকআপ আমি এই প্রথম করলাম, এত ভারী মেকআপ আমি করি না। জুলি দাঁড়াও, আমার জুলিকে দেখাই তোমাদের। জুলি, ও জুলি, ও জুলি, সরি রিং লাইটটা জ্বালতেই ভুলে গেছি, প্রচন্ড ঘেমে গেছে। এই দেখো আমার জুলি, আমার জুলি। হ্যাঁ, খালি টিপ দেখলেই হয়, টিপ তুলে খাওয়া পাই আমার জুলি।
আজ তবে এইটুকু, দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই। যাওয়ার সময় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে। আজকের মতো আসছি, বাই।